आगे से पुरी से लोजनों के आगे से हम इसे लोजनों की हम बाती से बाती ना हम बाती ना सब जानवरों के जानवरों के अंदर कम से कम क्योंकि सब सब जानवरों के अंदर चांटे चार ना चार ना ठीक है हमें हानावेल भी की मामूसी है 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 ओम तो किसके साथ

কারণ প্রতিটা মেজারমেন্ট মেজারমেন্টের ব্যাপার আছে যদি মেজারমেন্টটা এদিক একটু এদিক সেদিক হয় একটু চামড়া কম কাটা হয় অথবা চামড়া একটু বেশি কাটা হয় তাহলে বাবুল ইন ফিউচারে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে এর জন্যই যদি কোনো অভিজ্ঞ চিকিৎসক দ্বারা যদি এই কার্যক্রমটা করা হয় ইনশাল্লাহ আমার মতে কোনো সমস্যা হবে না লাগো চালা গিয়ে বুদ্ধি মানে ওই যে বউ আগে তাই